আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞানের হিসাব সমীকরণ সংক্রান্ত 5 নাম্বার পর্বে আমি কিছু কিছু লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব দেখাবো, যে লেনদেনগুলি এক পক্ষ দায় বৃদ্ধি পাবে আর এক পক্ষ দায় হ্রাস পাবে। অনেক সময় ক্লাসে শিক্ষার্থীদের যখন বলা হয় যে দায় বৃদ্ধি দায় হ্রাস, একই লেনদেনে দায় বৃদ্ধি পাবে আবার দায় হ্রাস পাবে, এরকম একটা উদাহরণ দাও তো, তো অনেক শিক্ষার্থী পারে, আবার ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু এটা বলতে পারে না উত্তরটা। সেজন্য অনেকের কাছে এটা আনকমন মনে হতে পারে, দায় বৃদ্ধি দায় হ্রাস এই ধরনের লেনদেন আবার কিরকম হতে পারে। তাই আলোচনা করার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। একটা একটা করে লেনদেন আলোচনা করব। তার আগে হিসাব সমীকরণের দায়ের অবস্থানটা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই হিসাব সমীকরণে আমরা জানি এ সমান এল প্লাস ও ই। এইখানে এই সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব, তাই না? সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তাহলে কিছু কিছু লেনদেন আছে দায় বাড়বে দায় কমবে, শুধুমাত্র দায়, এরকম লেনদেনগুলি ব্যাখ্যা দিব। দায় বিভিন্ন প্রকার হতে পারে। মূল লেনদেনে যাওয়ার আগে আমি কিছু বেসিক কনসেপ্ট আলোচনা করছি। যেমন চলতি দায় হতে পারে পাওনাদার, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, অগ্রিম আয়, অনুপার্জিত আয়, বকেয়া বেতন, প্রদেয় বিল, স্বল্পমেয়াদী ব্যাংক ঋণ। আবার দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে আছে ঋণ, দীর্ঘমেয়াদী ব্যাংক ঋণ, বন্ধক ঋণ, দীর্ঘমেয়াদী প্রদেয় নোট, ঋণপত্র ইত্যাদি। এখন এইবার আমরা একটা একটা আলোচনা করব। যেমন ব্যাংক থেকে ঋণ নিয়ে পাওনাদারকে প্রদান করা হলো, এটা দ্বারা দায় বাড়বে দায় কমবে। একজন পাওনাদার আমার কাছে টাকা পাবে, সে এসে বলছে স্যার আজকে টাকা লাগবেই, তো আমি উপায় না পেয়ে ব্যাংক থেকে ঋণ নিয়ে ওই পাওনাদারকে টাকা দিয়ে দিলাম। তাহলে এখানে কি ঘটনা ঘটবে? পাওনাদার কমবে, ব্যাংক ঋণ বাড়বে, দুইটাই কিন্তু দায়। পাওনাদার কমবে মানে দায় কমবে, পাওনাদার কমবে হ্রাস পাবে মানে কি এল কমবে, এল হচ্ছে দায়, আর ব্যাংক ঋণ বৃদ্ধি পাবে, অর্থাৎ এল বৃদ্ধি এল হ্রাস। এই যে আমি যদি ছকের মাধ্যমে দেখি তাহলে এই যে দায় পাশে আমরা লিখি না, সমানের বাম ডান পাশে দায় এবং মালিকানা সত্ত্ব লিখি, দায় পাশে দুইটা ঘর, একটা পাওনাদার একটা ব্যাংক। পাওনাদারকে যদি পরিশোধ করা হয় পাওনাদার কমে যাবে, পাওনাদারের আরেক নাম প্রদেয় হিসাব, সেজন্য পাওনাদার থেকে মাইনাস করব, আর ব্যাংক ঋণ বৃদ্ধি পাবে তাই ব্যাংক ঋণের সাথে যোগ করব। ব্যাংক ঋণ বাড়ছে পাওনাদার কমছে, ব্যাংক থেকে ঋণ নিয়ে পাওনাদারকে দিলে, দুইটাই কিন্তু দায়, দায় কমছে দায় বাড়ছে। আর কয়েকটা উদাহরণ দেখি। পাওনাদারকে প্রদেয় বিলের স্বীকৃতি প্রদান করা হলো, এই লেনদেনটা পাওনাদার হ্রাস পাবে আর প্রদেয় বিল বৃদ্ধি পাবে, প্রদেয় বিল বৃদ্ধি পাবে। এই যে পাওনাদার কমে যাবে, প্রদেয় হিসাব বাড়বে। কেন বলি? একজন পাওনাদার আমার কাছে টাকা পাবে, নিতে এসেছে 2000 টাকা। আমি বলছি না আজকে দিতে পারবো না। সে বললো না আজকে আমাকে আজকে টাকা দেওয়াই লাগবে। আমি বললাম না আজকে দিতে পারবো না। তখন সে আবার বললো যে তাহলে আপনি কথা দেন কবে দেবেন? আমি বললাম 2 মাস পরে দিব।
তখন সে আবার বলল না 2 মাস পরে দিলে আপনি লিখে দেন, আপনি লিখে দেন যে 2 মাস পরে দিব। তখন আমি একটা কাগজে লিখে দিলাম এই 2000 টাকা 2 মাস পরে দিতে বাধ্য থাকিব। এই কাগজটা আমি যে তাকে দিলাম স্বাক্ষর করে, এটাকে বলা হয় স্বীকৃতি দেয়া নোটে, এটাকে প্রদেয় নোট বা প্রদেয় বিল বলে। এই প্রদেয় বিলের টাকা আমি পরিশোধ করব, তাহলে প্রদেয় বিল সৃষ্টি হচ্ছে, কিন্তু পাওনাদারটা কমে যাবে। পাওনাদারকে যেহেতু প্রদেয় বিল দিলাম, পাওনাদার কমবে, প্রদেয় বিল বাড়বে, পাওনাদার কমবে, প্রদেয় বিল বাড়বে। প্রদেয় বিলের আরেক নাম প্রদেয় নোট। বন্ধুর নিকট হতে ঋণ গ্রহণ করে বকেয়া খরচ পরিশোধ। হয়তো একজন টাকা পাবে আমার কাছে, কোনো খরচের টাকা বাকি ছিল, তারা আমার কাছে খুব চাচ্ছে টাকা, তখন আমি উপায় না পেয়ে বন্ধুর কাছ থেকে ঋণ নিয়ে ওই বকেয়া খরচ পরিশোধ করলাম। তাহলে বকেয়া খরচ হ্রাস পাবে মানে কি দায় হ্রাস পাবে, আর বন্ধুর নিকট ঋণটা আবার কিন্তু বাড়বে। এই যে, তাহলে বকেয়া খরচ কমবে, বকেয়া খরচটা থাকবে না যেহেতু পরিশোধ করে দিলাম, কিন্তু আরেকটা দায় সৃষ্টি হবে, বন্ধুর কাছ থেকে ঋণ তো নিয়েছি, তাই ঋণ বৃদ্ধি পাবে। অর্থাৎ বন্ধুর নিকট থেকে ঋণ নিয়ে বকেয়া খরচ পরিশোধ করলে ঋণ বাড়বে, বকেয়া খরচ কমবে, দুইটাই দায়, দায় বৃদ্ধি, দায় হ্রাস। ব্যাংক থেকে ঋণ নিয়ে প্রদেয় বিলের অর্থ পরিশোধ। প্রদেয় বিলের অর্থ পরিশোধ করলাম ব্যাংক থেকে ঋণ নিয়ে, তাহলে দুইটা পক্ষ, প্রদেয় বিল হ্রাস পাবে যেহেতু পরিশোধ করে দিলাম, ব্যাংক ঋণ বৃদ্ধি পাবে। তাহলে ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি প্রদেয় বিলের অর্থ পরিশোধ করা হয় তাহলে প্রদেয় বিল এর থেকে মাইনাস হবে আর ব্যাংক ঋণের সাথে প্লাস হবে, ব্যাংক ঋণ বৃদ্ধি পাচ্ছে, ব্যাংক ঋণের সাথে প্লাস হবে, প্রদেয় বিল মাইনাস হবে। পরবর্তী সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ করা হলো এই 4000 টাকা এবং সেই অর্থ আমি পরিশোধ করা হলো, পাওনাদারকে পরিশোধ করা হলো। ভালো করে লক্ষ্য করি লেনদেনটি, ভালো করে লক্ষ্য করি। সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ করে প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ, লক্ষ্য করি। পরবর্তীতে সেবা প্রদানের জন্য অগ্রিম অর্থ গ্রহণ দ্বারা প্রদেয় বিলের অর্থ পরিশোধ, এটার হিসাব সমীকরণের প্রভাব কি, এই লেনদেনটা দ্বারা কি বুঝছে সেটাকে বুঝতে হবে। সেবা প্রদানের জন্য অগ্রিম গ্রহণ করেছি, দায় বৃদ্ধি পেয়েছে, মানে আমি পরবর্তীতে কাজ করে দিব সেই বলে আমি কারো কাছ থেকে অগ্রিম নিয়েছি, তাই সেটা অগ্রিম আয়, অনুপার্জিত আয় বৃদ্ধি পেয়েছে, সেই টাকা দ্বারা প্রদেয় হিসাবের অর্থ পরিশোধ, মানে ওই টাকাটা আবার আমি পাওনাদারকে দিয়েছি। মনে করি একজন পাওনাদার আমার কাছে টাকা পাবে, সে টাকা নিতে এসছে, আমার কাছে নাই। তখন আমি একজন কাস্টমারকে বললাম, যারা আমার কাছ থেকে পণ্য কিনে বা যাদেরকে আমি কাজ করে দিই তাকে বললাম যে আমাকে কিছু অ্যাডভান্স দিন, পরবর্তীতে আপনার কাছে পণ্য দিব। তো অ্যাডভান্স গ্রহণ করা মানে কি, অগ্রিম গ্রহণ করে সেই টাকাটা দ্বারা প্রদেয় হিসাব পরিশোধ করলাম, পাওনাদারকে দিলাম। এখানে পাওনাদার কমবে আর অগ্রিম, এই যে প্রদেয় হিসাব হ্রাস পাবে, পাওনাদারকে তো দিয়ে দিলাম, পাওনাদার কমে যাবে আর অনুপার্জিত আয় বৃদ্ধি পাবে। তাহলে আমরা যদি ছকের মাধ্যমে দেখি তো দায় পাশে দুইটা ঘর হবে, একটা অনুপার্জিত আয়, একটা প্রদেয় হিসাব, একটা অনুপার্জিত আয়, একটা প্রদেয় হিসাব। অনুপার্জিত আয় এখানে বৃদ্ধি পাবে, সেজন্য অনুপার্জিত আয় প্লাস, আর প্রদেয় হিসাব কমে যাবে, মানে পাওনাদারকে দিয়ে দিলাম, পাওনাদার আর টাকা পাবে না আমার কাছে, সেজন্য পাওনাদার থেকে মাইনাস হবে, ব্র্যাকেট দিয়ে মানে মাইনাস বোঝাই। পরের লেনদেনটি লক্ষ্য করি, অনুপার্জিত সেবা হতে প্রাপ্ত অর্থ দ্বারা ব্যাংক ঋণ পরিশোধ, অর্থাৎ অগ্রিম নিয়ে আমি ব্যাংক ঋণ পরিশোধ করেছি, কাজ করে দেব বলে অগ্রিম নিয়ে ব্যাংকের ঋণের টাকা পরিশোধ করেছি। তাই এটা দুইটা পক্ষ, একটা হচ্ছে ব্যাংক ঋণ হ্রাস পেয়েছে, ব্যাংক ঋণ আর পাবেন আমার কাছে, শোধ করে দিয়েছি। আর একদিকে অনুপার্জিত আয় বৃদ্ধি পেয়েছে, ওটাও দায়, অর্থাৎ অনুপার্জিত আয় বৃদ্ধি পাচ্ছে, ব্যাংক ঋণ কমে যাচ্ছে, কারণ অনুপার্জিত আয় অগ্রিম টাকা নিয়ে আমি ব্যাংক ঋণ পরিশোধ করেছি, অগ্রিম টাকা নিয়ে যদি ব্যাংক ঋণ পরিশোধ করি ব্যাংক ঋণ কমবে, ব্যাংক ঋণ মাইনাস, আর অনুপার্জিত আয় বা অগ্রিম আয় বাড়বে, অগ্রিম আয়ের নিচে প্লাস করেছি। আমি পণ্য বিক্রি করি, তাদের কাছ থেকে অ্যাডভান্স নিয়ে পাওনাদারকে দিয়েছি, ফলে কি হচ্ছে, পাওনাদার কমে যাবে, পাওনাদারকে পরিশোধ করলাম, আর অগ্রিম আয় বাড়বে। অগ্রিম আয়ের আর এক নাম অনুপার্জিত আয়। ব্যাংক থেকে ঋণ, ব্যাংক জমাতিরিক্ত ঋণ নিয়ে কর্মচারীদের বকেয়া বেতন পরিশোধ। তাহলে এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে বকেয়া বেতন হ্রাস পাবে, দায় কমবে, আবার ব্যাংক জমাতিরিক্ত বৃদ্ধি পাবে, দায় বাড়বে। ব্যাংক থেকে জমাতিরিক্ত ঋণ নিয়ে আমি যদি বকেয়া বেতন পরিশোধ করি তো বকেয়া বেতন থেকে মাইনাস হবে। দায় পাশে, এই যে দায় পাশে দুইটা কলামটা অঙ্কন করব, একটা বকেয়া বেতনের ঘর, একটা ব্যাংক জমাতিরিক্তের ঘর। তো এখানে বকেয়া বেতন কমবে, সেজন্য বকেয়া বেতন থেকে মাইনাস হবে, আর ব্যাংক জমাতিরিক্ত বাড়বে, তাই ব্যাংক জমাতিরিক্তের সাথে প্লাস হবে। এখানে আরেকটা লেনদেন, ব্যাংক ওডি, ব্যাংক জমাতিরিক্ত বোঝায় ওডি দ্বারা, ওই একই জিনিস। ব্যাংক থেকে জমাতিরিক্ত ঋণ নিয়ে বকেয়া মজুরি পরিশোধ, তার মানে কি বকেয়া মজুরি কমবে, ব্যাংক জমাতিরিক্ত বাড়বে, দুইটাই দায়। বকেয়া মজুরি মাইনাস হবে আর ব্যাংক জমাতিরিক্ত বৃদ্ধি পাবে। ব্যাংক ওডি দ্বারা ব্যাংক জমাতিরিক্ত বোঝায়, মানে ব্যাংক থেকে আমি ঋণ নিয়ে এই বকেয়া মজুরি পরিশোধ করেছি, তো বকেয়া মজুরি কমেছে, ব্যাংক ঋণ বা ব্যাংক জমাতিরিক্ত বাড়ছে। ব্যাংক চলতি হিসাবের এগেনস্টে যদি আমি আমার যা টাকা জমা আছে তার চেয়ে বেশি টাকা উত্তোলন করি, তাকে ব্যাংক জমাতিরিক্ত বলে। জামানের নিকট থেকে 8% ঋণ নিয়ে উক্ত অর্থ দ্বারা বিজ্ঞাপন বিল, বকেয়া বিজ্ঞাপন বিল পরিশোধ। তাহলে এটা বকেয়া বিজ্ঞাপন বিল কমে যাবে আর ঋণ বৃদ্ধি পাবে। এই যে লক্ষ্য করি, দায় পাশে দুইটা ঘর অঙ্কন করব, একটা ঋণ একটা বকেয়া বেতন। ব্যাংক থেকে ঋণ নিয়ে যদি বকেয়া বিজ্ঞাপন পরিশোধ করি, তা বকেয়া বিজ্ঞাপন কমে যাবে, বিজ্ঞাপন বাকি ছিল ওটা কমে গেল। আরেকদিকে ঋণ বৃদ্ধি পাবে, তাই ঋণের সাথে যোগ হবে। 10% প্রদেয় নোট ইস্যুর বিনিময়ে ঋণ গ্রহণ করে ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ, এটা দ্বারা ব্যাংক জমাতিরিক্ত কমবে, ব্যাংক জমাতিরিক্ত পরিশোধ করলাম, আর প্রদেয় নোট বৃদ্ধি পাবে, মানে প্রদেয় বিল বৃদ্ধি পাবে। সেই জন্য এই যে দায় পাশে দুইটা ঘর অঙ্কন করব, একটা ব্যাংক জমাতিরিক্ত আর একটা হচ্ছে প্রদেয় নোট। ব্যাংক জমাতিরিক্ত যেহেতু পরিশোধ করে দিলাম, তা ব্যাংক জমাতিরিক্ত থেকে মাইনাস করব, আর প্রদেয় নোট সৃষ্টি হবে। প্রদেয় নোটটা ঋণ, ঋণ বৃদ্ধি পেয়েছে, প্রদেয় নোট বৃদ্ধি পাবে, ব্যাংক জমাতিরিক্ত কমে যাবে। নোটে স্বাক্ষর করে আমি ঋণ নিয়ে ব্যাংক জমাতিরিক্ত শোধ করে দিলাম, ব্যাংক জমাতিরিক্ত মাইনাস আর ঋণ প্লাস। এই ঋণ বলতে ব্যাংক জমা প্রদেয় নোট বোঝায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। সামনের ক্লাসে আমি একটা এক্সেপশনাল আইটেম আলোচনা করব, সেটা হচ্ছে মালিকানা সত্ত্ব বৃদ্ধি, মালিকানা সত্ত্ব হ্রাস। কিছু কিছু লেনদেন আছে যে মালিকানা সত্ত্ব বাড়ে, মালিকানা সত্ত্ব কমে। এই ধরনের লেনদেন শিক্ষার্থীদের কনফিউশন হয়, কঠিন মনে হয়, তাই এগুলি আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।